বছরের প্রথম দিন একটা অস্বাভাবিক জায়গায় যাচ্ছি আর অস্বাভাবিক ভিডিও আশা করছি তোমাদের উপহার দেব, তাই তো?
Happy new year.
Happy new year. চলো আগে জায়গাতে যাই, রাস্তায় সেরকম দেখানোর কিছু নেই, এই কারণে রাস্তাতে ব্লগ করার কোনো দরকারও মনে করলাম না। ওখানে গিয়েই তোমাদের সব কিছু দেখাচ্ছি। একটা অসাধারণ জায়গা, আশা করছি ভিডিওটা দেখে হয়তো তোমরাও এখানে আসতে ইচ্ছুক হবে।
আমি তো ভীষণ এক্সাইটেড।
গাইস সিটং যেতে পারিনি তো কি হয়েছে, গরিবের সিটংয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে চলে এসেছি, তাই তো?
না, ও গেছিল দার্জিলিং টার্জিলিং সব ওরও ঘোরা হয়ে গেছে। আমি দীঘা আর শান্তিনিকেতন ছাড়া কোথাও কখনো ঘুরতে যাইনি।
নিয়ে যাবো নিয়ে যাবো সব জায়গায়। এখন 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 নিয়ে যাচ্ছি মিনি সিটংয়ে, চলো যাওয়া যাক।
তো
এই গাছে হাত দেবেন না,
নিচ থেকে নিচ্ছি।
টাকা।
গাছের নিচে একটা সবেদা পেলাম, আমার সবেদা খুব ভালো লাগে।
এসছিলাম কমলা লেবু গাছ দেখতে, কিন্তু এখানে দেখলাম হচ্ছে সবেদা, কিন্তু কমলা লেবুটা কোথায়?
আরেকটা পেয়েছি,
আদৌ কি লেবু রয়েছে? দেখা যাক। আয় আয় আয়, এসব করিস না, হ্যাঁ এগুলো ভালো না।
প্লাস্টিক এনেছিস? আরে এগুলো পাকলে খাওয়া যাবে।
হাতের নাগালে এই যে লেবু, না একটু সেলফি মারে বলতে হবে।
সেলফি মোডে বলতে হবে, সব
আচ্ছা
ভিডিও বোরিং হয়ে যাচ্ছে, কেউ দেখবেই না।
দেখ, আমি বলবো দশ টাকা এখানে এসে ঘোরার জন্য বেশ ভালোই।
হুম, দশ টাকা ঠিকই আছে, আমি তো ভেবেছি পঞ্চাশ টাকা হয়তো নেবে না।
হ্যাঁ দশ টাকায় দশ টাকায় এখানে দু চারটে গাছ দেখার জন্য ঠিকই আছে, অসুবিধা নেই।
অসুবিধা নেই।
পার্কিংয়ের পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে সুন্দর। আর লোকেশনটা তোমাদের দিচ্ছি খুবই কাছেই, পার্কিংও দশ টাকা।
পার্কিংও দশ টাকা, পার্কিংও বেশি টাকা।
হ্যাঁ আর ভালোই ঘুরলাম মোটামুটি।
কিন্তু আমার দেখে খুব লোভ লাগছে, ইচ্ছে করছে এক কোয়া হলেও খেয়ে দেখি।
আর আজ আর আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, কিন্তু সেকেন্ড জানুয়ারি থেকে এটা বন্ধ থাকবে, কাল থেকে বন্ধ থাকবে,
কাল থেকে বন্ধ থাকবে এইটা, গাছের ভালো মানে গাছের কথা ভেবে বন্ধ রাখ।
বন্ধ রাখছে। তো অবশ্যই জেনে আসবে যে পরে কবে খোলা রয়েছে।
হয়তো গাছের মালিকই খেয়েছে।
গাছের মালিক না, এত মানুষকে লোভ দেখাচ্ছে, তো তাই কাঠবিড়ালি খাবে না।
হ্যাঁ, খোসা আছে অনেকগুলো।
ফার্স্ট জানুয়ারি হলে ভিড়ের পরিমাণটাও বেশ ভালোই রয়েছে। বল তোর কেমন লাগলো?
খুব ভালো লাগছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে।
না সত্যি, হ্যাঁ লেবুগুলো দেখে একটু হলেও লোভ লাগছে আমাদের।
এই যে,
এখানে দেখার মধ্যে সবেদা গাছের লেবু গাছটাই রয়েছে, যেহেতু সবেদা গাছের অনেকের বাড়িতেই রয়েছে, কিন্তু যেহেতু লেবুটা হয় না, কমলা লেবুটা বেসিক্যালি আমাদের এখানে বাইরেই হয় সবসময়, লেবুর উদ্দেশ্যেই।
হ্যাঁ, লেবুর উদ্দেশ্যেই তো সবাই আসে।
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
সবেদা গাছ মোটামুটি সবার বাড়িতেই থাকে, আমাদের বাড়িতেও আছে।
ফিউ ফিউ সেকেন্ডে তোমরা সিটং ঘুরতে পারবে না, কিন্তু ফিউ সেকেন্ডে এই অশোকনগরে এই জায়গাটা তোমরা ঘুরে নিতে পারবে।
সত্যি লেবুগুলো দেখে একটা শান্তি লাগছে। তোমার বলে লোভ তো লাগছে, মানে ভালো লাগে না দেখতে, মানে চোখের সামনে কত লেবু, কত সুন্দর কালার।
কেন শান্তি লাগছে, কেন লোভ লাগছে? তো জায়গাটা বেশ ভালোই বড়, আর এখানে মোটামুটি সবেদা গাছ রয়েছে।
তো ওই তো ওদিক দিয়ে যাচ্ছে।
আর এদের আরও একটা নার্সারি আছে, ওটাতে এখন আমরা যাবো।
চলো।
সত্যি কথা বলতে ওই আবার ওদিকেই ফিরে যাচ্ছিলাম। হ্যাঁ, মানে যেটা হচ্ছে এদিকে আম বাগান টাম বাগান রয়েছে, রিল বানাচ্ছে, কপিরাইট খেয়ে যাবো।
সত্যি কপিরাইট খেলে অসুবিধা নেই আমাদের এখনো।
সেটা এদিকে বেশ আম আম বাগান, আম বাগানে বেশ ভালোই মুকুল এসছে মোটামুটি। বাগান টাগান ছেড়ে এবার নার্সারিতে আবার ফিরে আসি।
চল,
দেখো তোমাদের সবাই অনেক লেবু গাছ দেখাচ্ছে, কিন্তু এই গাছটা দেখায়নি। এটা সুইট লেমন, পাতি লেবু, কিন্তু মিষ্টি।
পাতি লেবু কিন্তু মিষ্টি।
গাছের সাইডে নেই, গাছের সাইডে একটা লেবু নেই, থাকলে একটা লেবু ছিঁড়ে নিয়ে টেস্ট করতাম, হ্যাঁ এই সাহসটা দেখাতাম, কিন্তু যেহেতু এখানে নেই সেহেতু আর লেবুটা পাড়তে পারলাম না।
এটা মনে হয় কমলারই একটা জাত।
আশা করছি দেখছি যদি সুইট লেমন গাছ থেকে একটা বাড়ির জন্য নিয়ে যাবো। ঠিক আছে। নিউ ইয়ার উপলক্ষে গেটটা তো বেশ সুন্দরই সাজিয়েছে।
বল কিছু।
ওমা, তুই তো বলবি,
এখানে খুব সুন্দর সাজিয়েছে, ওর জন্য এই ক্লিপটা নেওয়া তোমাদেরকে দেখানোর জন্য।
ক্যামেরা অন করে কি বলবো আমরা সেটাই ভাবতে পারছিলাম না।
আর সবসময় তুই বলিস, আমি ভাবলাম তুই বলবি কিছু, অপেক্ষা করছিস বলার জন্য।
দাম নিয়েছে কুড়ি টাকা, পাঁচ পিস পকোড়া, ভেজ পকোড়া। এখন খাওয়া দাওয়া করা যাক, ধরলে ভালো হতো। হ্যাঁ, সঙ্গে দীপ কাটাটা একটু দেখিয়ে দাও।
হুম, ও নিল কফি, কিন্তু আমি তো কফি খাই না, তাই চিকেন পকোড়াটা খাবো।
কফি আর পকোড়া, একটু পকোড়াটাকে টেস্ট করা যাক।
আমার হাত বন্ধ বলে আমি খেতে পারছি না, আর ও আগে আগে খেয়ে নিচ্ছে, দেখেছো?
ভেতরে ফুলকপি গাজর টাজর দিয়ে ভালোই করেছে ভেজ পকোড়া।
ভেজ পকোড়া
আর এটার ইয়েতে হচ্ছে এই যে দীপ কাটা, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে।
দীপ কাটারার। কোথায়? ওখানেই দেওয়া আছে, জুম করে দেখাচ্ছি।
বল কেমন লাগছে পকোড়াটা?
খুব ভালো ভেজ পকোড়া, দারুণ লাগছে।
হ্যাঁ, ভেতরে ভেজিটেবলের পরিমাণ বেশ ভালোই রয়েছে।
চিকেন পকোড়ার মতোই লাগছে খেতে, শুধু চিকেনটা মিসিং, টেস্টটা পুরো চিকেন পকোড়ার মতো, খুব ভালো। একবার পকোড়া খেয়ে এত ভালো লেগেছে, আবার নিতে এসছে পকোড়া। খুবই ভালো লেগেছে পকোড়াগুলো। আরেকটা গার্ডেনে এসে গেছি, দেখো এখানেও লেবু গাছ আছে, তো এই গাছগুলো ছোট ছোট। আর এই তো এখানটা দেখো কত থোকা থোকা ছোট লেবু, কিন্তু ভাল লাগছে দেখতে।
ওদেরই এই গাছটা মানে ছোট, এগুলো এগুলো মোটামুটি এই গাছগুলো মোটামুটি হাফ মরে গেছে। আর ঘটনা হচ্ছে এদেরই দুটো বাগান রয়েছে, একটা তো যেটা মেনলি হচ্ছে লেবু আর হচ্ছে ওই সবেদা রয়েছে, আর এটা থেকে চাইলে গাছও কিনে ফুল, হ্যাঁ এটা থেকে গাছও কেনা যাবে।
হুম, এটাতে বেশিরভাগ ফুল, আর টয়লেটও আছে এখানে। এটা কিন্তু বাতাবি লেবু,
এটা বাতাবি না মোসম্বি, এখন সেটাই হচ্ছে কথা। দেখে মনে হচ্ছে মোসম্বি লেবুর মতো, এত বড় হতেই পারে।
এত বড়।
এখানে বেশ ভালো প্রচুর গাছ টাছ রয়েছে। এখন দেখা যাক, ইচ্ছা আছে এখান থেকে একটা গাছ নেবো, সুইট লেমন। আমি যেটা এখন দেখেছি, তোমরা জাস্ট একবার লেবুগুলো দেখো, জাস্ট অবাক হয়ে যাবে, অবাক।
এটা বাতাবি লেবু, এটা বাতাবি লেবু, আমি পুরো লিখে দিচ্ছি।
জানি না, ও বললো লিখে দেবে।
এই যে এটা হবে কমলা লেবু,
কোনটা? হ্যাঁ ওটা তো কমলা লেবুই।
ওটা বাতাবি লেবু। এগুলো কি ড্রাগন ফ্রুট গাছ নাকি এমনি মনসা গাছ?
কোনটা?
প্যাকেট।
এটা ড্রাগন, যেগুলো আমাদের বাড়িতে আছে।
আমার গাছে ফুল হয়েছে, এইটুকু ফুল বেরিয়েছে।
এই যে পরপর দুটো গার্ডেন দেখালাম, একটা কমলা লেবুর আর একটা ফুলের, দুটোই এনাদের গার্ডেন।
ফুলের এর
এখান থেকে যদি তোমরা গাছ কিনতে চাও এনার সাথে কন্ট্যাক্ট করতে পারো, উনি এই ফুল গার্ডেনেই থাকে।
আমার সোয়েটার ভাঁজ করে দিচ্ছে, আমার গরম লাগছে বলে খুলে ফেলেছিলাম।
কি না করতে হয় জীবনে, আরো কত কি কি যে করতে হবে।
হুম,
বাসন মাজাটা তো এখনো বাকি আছে,
ওটা তো তুই মাজিস বাড়িতে এমনিতেই, আমি গেলে যে পরিবর্তন হবে সেটা না।
এখনো মাজতে হবে। আচ্ছা মেন জিনিস যেটা দেখাই, ওখানে সুইট লেমন গাছ আছে, আর এখানে হচ্ছে যে আমরা লেবু গাছটা দেখে এসেছিলাম, থোক থোক লেবু হয়, কাকিমা বলেছে।
কোথায়? কোনটা
এই যে এখানে একটু ক্যামেরাম্যান দেখো, এই যে এই যে এই যে এইটা এইটা দাম মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, এগুলো
জলের দামে, জলের দামে থোকা লেবু, মাত্র দেড়শো টাকা।
থোকায় থোকায় লেবু হবে। দেড়শো মানে তো একশো পঞ্চাশ, কমই তো।
ইয়েস।
আর ফুলগুলো দেখে আমাকে একটা ফুলের সাথে ছবি তুলে দিবি? ও কত বড় লেবু,
ও লেবুর তলায় হাত দিয়ে রেখেছিল, যদি লেবুটা ভাগ্যিস পড়ে যায়।
পড়লে আমার মানি ব্যাগও পড়ে যাবে। পাঁচশো টাকা ফাইন, দরকার নেই বাবা। এখানে প্রচুর ফুল গাছ আছে।
মোটামুটি আজকের মতো লেবু বাগান আমাদের ঘোরা শেষ হচ্ছে।
আর
বেশ ভালোই লাগলো ঘুরে, একদিনের জন্য ঘোরার জন্য বেস্ট।
আর আমি একটা কথা বলতে চাই, পার্টনার হলে এরকমই হওয়া উচিত।
বলুন।
আমার সাথে সাথে আমার সোয়েটারেরও দায়িত্ব নিয়েছে।
অবশ্যই তোর দায়িত্ব চব্বিশে নভেম্বর নিয়ে নিয়েছি।
কেন তার আগে নিসনি?
না তার আগে নিয়েছি, মেনলি তো চব্বিশে নভেম্বর দায়িত্ব অফিসিয়ালি দায়িত্ব নিয়েছি।
অফিসিয়ালি চব্বিশে নভেম্বর দায়িত্ব নিয়েছিস, এছাড়া তো আগে থেকেই দায়িত্ব নিয়েছিস।
গাছ আরো বড় হয়েছে। বেশ ছোটো ছোটো এখানে গাছে বেশ ভালো ভালো ধরনের ফল আছে। এখানে ড্রাগন গাছটা উঠছে, এই তো।
কোথায় ড্রাগন গাছ? ও আচ্ছা আচ্ছা, দেখি
আর এখানে আমড়াগুলো বেশ ভালো ভালোই হয়ে রয়েছে।
এই ড্রাগন গাছে এখন ফল হওয়ার সময় না,
ফল আর হ্যাঁ মোটামুটি এই টাইমেই ফল হয়। এখানে তো প্রচুর প্রচুর গাছ আছে এখানে, প্রচুর গাছ।
ওটা মানে সময় হিসেবে হয় না, ড্রাগন গাছের বয়স অনুযায়ী হয়।
গাঁদা ফুল গাছ তো অ্যাভেলেবেল, হুম অ্যাভেলেবেল আমাদের বাড়ির এখানে।
এই লেবুটা কি ভালো লাগছে, এই যে এই যে লেবুটা,
তো গাঁদা ফুল না গাছ থেকে আমরা এইসব গাছই দেখলাম, বেশ ভালোই লাগলো।
এগুলো বেল গাছ এখানে সব।
যাই হোক, এরকম ঘোরাঘুরি ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই আপনাদের দেখতে হবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগে।